Asangong sobaje ipopai.
অবশেষে ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিও বার্তায় দূরদূরান্ত লোকে ধরা দিয়ে শাকিব বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীর যা বললেন তা শুনলে আপনিও অবাক হবেন। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে আজ চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে শেহজাদ খান বীরের একটি ভিডিও আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, Eid Mobarak to all of you, সঙ্গে জুড়ে দিয়েছেন লাভ ইমোজি, সেই সাথে হ্যাশট্যাগ দিয়ে লিখেছেন বাবজান শেহজাদ খান বীর। ভিডিওটি আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ভিডিও ক্লিপটিতে ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে বেশ দূরদূরান্ত লোকেই দেখা যাচ্ছে। ভিডিও ক্লিপটির শুরুতেই স্টার কিড শেহজাদ খান বীর সালাম দিয়ে সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, যেখানে শাকিব পুত্র শেহজাদ খান বীরের look, get up, dress up দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের এমন লুক দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।